পেঁপের শুক্তো করব। পেঁপেটা আমি ভালো করে কেটে নেব। ডাসা পেঁপে, পেঁপেগুলো খোসা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। এরকম করে সবগুলো কেটে নেব। সব পেঁপেগুলো কেটে নিয়েছি আর এইগুলো রেখে দিয়েছি, কেননা আমার অনেক হয়ে গেছে। আর পেঁপেটায় দানা নেই তো, পুরোটা ভর্তি, মানে আমার এই এইগুলো লাগবে না, আমার এইটাই হয়ে যাবে। এগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা জল দিয়ে দেবো। পেঁপেগুলো আমি সিদ্ধ করে নেব। এটা ঢাকা দিয়ে রাখবো। পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, তুলে নেবো। পেঁপেগুলো সব ঢেলে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। আমি নিম পাতা নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো। পাঁচফোড়ন দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে একটু ভেজে নেবো। চিংড়ি মাছটা একটু ভেজে নিয়েছি আর পেঁপেগুলো সব দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। চার পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। চিনি দিয়ে দেবো একটু। শুক্তোটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। এটা খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।